হে কাঁপছে আকাশ, কাঁপছে বাতাস, বল পড়ছে ছপ্পা ছপ্পা। আসছে মাঠে নতুন এক ঝড়, আসছে মাঠে মাশরাফি জুনিয়র। সবারই দল ভরে আশাতে নতুন করে বাঁধছে জয়ের ঘর। মাশরাফি জুনিয়র, মাশরাফি জুনিয়র, ও Mashrafe Junior, Mashrafe Junior, Mashrafe Junior, ও মাশরাফি জুনিয়র।
Mrs Runa, police চলে এসেছে, আপনি রেডি হয়ে যান আপনার বানানো ডকুমেন্টগুলো নিয়ে। আর হ্যাঁ, ওই যে কি নকল রেকর্ডগুলো আছে সেগুলো হাজির করুন জলদি। হুম,
সাদিক সাহেব, আমি কথা বলছি।
প্লিজ।
সাদিক, তুমি এখনো এত বড় গলায় কথা বলছো।
হ্যাঁ, মিথ্যেবাদী যখন নিজেকে অনেক বড় মনে করে তখন তো অন্যের গলা বড় করতেই হয়।
তবে গলা আর চেয়ারের জোরে মনে হয় না তুমি এখান থেকে পার পাবে।
হুম, খেলার ফলাফল নিজে ঠিক করে ফেলো না রুনা, আমি কিন্তু এখনো মাঠ ছাড়িনি। আসুন অফিসার।
হ্যাঁ সাদিক সাহেব, এদিকে আসুন।
জি।
আপনি এদিকে আসুন, চালু করুন। আচ্ছা, আপনার এই ল্যাপটপের পাসওয়ার্ড আপনি ছাড়া আর কে কে জানে?
না, আমি ছাড়া আর কেউ জানে না। এই নিন।
অফিসের মেলটা কই? এটাই তো, তাই না?
হ্যাঁ, এটাই।
এই তো, এ তো সবই তো ঠিক আছে দেখছি।
আমি এটা আগে থেকেই জানতাম যে এসব মিথ্যে অভিযোগ থোপে টিকবে না। এটা যে ঠিক আছে কাইন্ডলি ওনাদের একটু খুলে বলুন সেটা।
হ্যাঁ, ওনাদের কথা তো বলছি, অভিযোগটা একদম ঠিক আছে।
মানে
মানে এখান থেকে তো মেলগুলো পাঠানো হয়েছে, এই যে দেখেন।
কই দেখি।
বিশ্বাস করুন অফিসার, এগুলো আমি পাঠাইনি। না না, সত্যি আমি পাঠাইনি এই মেলগুলো, বিশ্বাস করুন।
মানে তাহলে মেলগুলো এমনি এমনি চলে গেল?
না, সেটা কি করে সম্ভব? নিশ্চয়ই কেউ আমার এই ল্যাপটপে লগ ইন করে তারপর মেলগুলো পাঠিয়েছে।
একটু আগে আপনিই তো বললেন যে আপনার ল্যাপটপের পাসওয়ার্ড অন্য কেউ জানে না।
হ্যাঁ হ্যাঁ, জানে না, কিন্তু
শুধু তাই না অফিসার, আপনি কল রেকর্ডিংগুলো শোনেন না, লিস্ট করা আছে। এগুলোই প্রমাণ করে সাদিক সাহেব ডেস্কের ফোন ব্যবহার করে ক্লায়েন্টদের ফোন দিতেন।
হ্যাঁ, সেটাই তো দেখছি। আমি বুঝতে পারছি না সাদিক সাহেব, সমস্ত প্রমাণ তো আপনার বিরুদ্ধে।
এগুলো এগুলো একটাও সত্যি না অফিসার, সব মিথ্যে, সব।
ব্যাপারটা কেমন হয়ে গেল না সাদিক সাহেব? আপনার স্ত্রী আপনার বিরুদ্ধে এত বড় ষড়যন্ত্র করবে? কিসের শত্রুতা আপনার সাথে?
সেটাই তো সেটাই তো বুঝতে পারছি না অফিসার। বিয়ের পর এত আদর যত্নে রেখেছিলাম ওকে, এই বারো বছরে ভালোবাসা, সাংসারিক চাহিদা, কোনো কিছুরই অভাব টের পেতে দিইনি ওকে। জিজ্ঞাসা করুন ওকে। তবু ওই যে ওই যে অফিসার, লোভ, লোভের জন্য লোভের জন্যই ও এসব করেছে।
সংসারে কেমন রেখেছ সে কথা না হয় নাই বা তুললে সাদিক, আর লোভের কথা বলছো, সেটাও যে তোমার ভুল ধারণা তার প্রমাণ তুমি একদিন পাবে সাদিক।
চুপ করো তুমি, এসব কথা আমাকে
আ সাদিক সাহেব, আসল কথা আসেন, আপনি কিন্তু এখানে উল্টো ফেসে যাচ্ছেন।
কি বলছেন এসব অফিসার?
আমার কথা নয়, প্রমাণ কথা বলছে। আপনি কিন্তু কোনো অভিযোগ মিথ্যা প্রমাণ করতে পারছেন না।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে, ফাইন ফাইন, আমি মেনে নিলাম যে মেইল আমি পাঠিয়েছি, কিন্তু ওনারা যে কল করে ঘুষ খাওয়ার কথা বলছে সেটা কিভাবে প্রমাণ করবেন বলুন? হ্যাঁ, আর এই টেলিফোন থেকে চাইলে তো যে কেউ সহজে ফোন করতে পারে, পারে না?
সাদিক সাহেবের কথায় কিন্তু যুক্তি আছে।
আর আমাদের আছে প্রমাণ। রুনা, ওনাকে শোনান আমাদের রেকর্ডিংগুলো।
কিসের রেকর্ডিং? ও, ওই একই কথা অফিসার। ওনারা বলছেন যে আমি ঘুষ খেয়েছি, কিন্তু সেটা যে আমি নিজ মুখে বলেছি সেটা কিন্তু ওনারা প্রমাণ করতে পারছেন না।
শুনেই দেখেন না সাদিক সাহেব।
হ্যালো, কেমন আছেন সাব্বির ভাই? মেলটা পেয়েছেন তো?
পজ প্লিজ, আপনার ভয়েস তো এটা।
হ্যাঁ হ্যাঁ, মানে আমারই তো, মানে আমি তো কথা বলছি বলে মনে হচ্ছে।
ওকে মিসেস রুনা, এখন চালান।
হ্যাঁ, কোম্পানির রেগুলার প্রাইস থেকে কমিয়ে ধরেছি। অফিসকে বোঝাবো এই প্রোডাক্টগুলো এখন বাজারে চলছে না, তাই কম দামে বিক্রি করে দিচ্ছি। বিনিময়ে যে টাকাটা আপনাদের কমিয়ে দেব সেটার অর্ধেক টাকা যাবে আমার পকেটে, বাকি অর্ধেকটা আপনার। ঠিক আছে?
শুনলেন তো সাদিক সাহেব, কি জবাব দিবেন এবার?
আর এটা এটা কবে, মানে আমি আশ্চর্য, এটা আমি কবে বললাম?
শুধু এটাই না, এরকম আরো তিনটে কল রেকর্ডিং আমরা উদ্ধার করেছি, তাই না রুনা?
জি স্যার, অফিসের ল্যান্ডলাইনে করা প্রত্যেকটা কলের লিস্ট আমাদের কাছে থাকে।
সাদিক সাহেব জানলে বোধ হয় এই ভুলটা করতেন না।
কি হলো এবার, কি বলবেন আপনি?
আমি মানে বিশেষ করুন, আমি ফোন আমি
আপনি করেননি তাই তো? উফ।
এত দূর এত দূর পৌঁছে গেছো তুমি, আমার ভয়েস নকল করে তুমি আমাকেই ব্ল্যাকমেল করার চেষ্টা করছো এখানে।
সাদিক সাহেব, আপনি আমার সাথে কথা বলুন, আমি কথা বলছি আপনার সাথে।
ওকে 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 ওকে, ঠিক আছে ঠিক আছে, আমি এটাও মেনে নিচ্ছি। আমি আমি মেনে নিচ্ছি যে আমি ঘুষ চেয়েছি, হ্যাঁ ফোন করে আমি ঘুষ চেয়েছি, কিন্তু আমি যে ঘুষটা নিয়েছি, আমি ঘুষ খেয়েছি, তার কোনো প্রমাণ নেই, কোনো ডকুমেন্টস নেই। আর কেউ ঘুষ না নেওয়া পর্যন্ত তো কোনো অপরাধ হয় না অফিসার।
হুম, মিসেস রুনা, সাদিক সাহেব যে ঘুষ নিয়েছেন বা লেনদেন করেছেন তার কি কোনো প্রমাণ আছে আপনার কাছে?
নেই, নেই তো। আহা রুনা, নকল করে তুমি আর আমাকে ফাঁসাতে পারলে না।
ন্যায় অন্যায়ের এই যুদ্ধে তোকে ন্যায়ের পক্ষে থাকতে হবে রুনা। ভালো মন্দের লড়াইয়ে থাকতে হবে ভালোর পক্ষে। যে দায়িত্ব তুই পেয়েছিস সেটা যে করেই হোক তোকে পূরণ করতেই হবে। বল রুনা, বল।
কি হলো মিসেস রুনা, আছে প্রমাণ?
জি জি অফিসার, আছে।
বাপু, এইটা কিন্তু তোমার লাস্ট বল। তুমি কিন্তু একটাও ভালো শট খেলো নাই, সব ঝড়ে বক মরছে। এইবার যদি না খেলো তাহলে কিন্তু মনি আর আয়নের পিছনে পড়ে যাবা।
শোন, লাস্ট বলটা লোপা দিবি, ঠিক আছে?
আচ্ছা দিব, কিন্তু তুই আবার মারতে গিয়ে আউট হয়ে যাস না।
লোকটাও এখন যায় না কেন? সেখানে সন্দেহ করতেছে। মনটা চাইতাছে যে ভাইয়া নিয়ে এক দৌড়ে গ্রামে চলে যায়, তো মন চাইলেই তো হইব না, মাথা ঠান্ডা রাখতে হইব।
Come on, Tinku, come on! শাবাশ টিঙ্কু।
তোকে বললাম না লোপা বল করতে, এত জোরে মারলি কেন?
তুই না একটু আগে বললি আর একটু জোরে বল করতে।
তাই বলি কি এত জোরে? কি রে, দাঁড়িয়ে আছিস কেন? আয়নকে বল করতে মন করছে না?
গেল কই লোকটা? চইলা গেছে? আল্লাহ বাঁচাইছে, শুধু শুধু ভয় পেলাম।
মনে বল করো, সময় কম, টাইম শর্ট।
এ এ আয়ান, এই ধরনের গুড লেন্থের বল ফ্রন্ট ফুটে যায় ড্রাইভ করবা, এই যে এমনি সাঙ্গাই দিবা।
Thank you uncle.
Uncle আমাকে তো ভেবে কখনো দেখিয়ে দেননি।
এই তুমি কি আবার ভাসতে লাগো? কথা কথা আঙ্কেল আঙ্কেল কাউকে তোমারে দেখাই দিছিলাম, দেখাই দিয়ে লাভ আছে? তোমারে যদি কেউ ঠেকায় খেলো তুমি তো মেরে খেলো। কে একটু আগে তোমার লেফট ফুটের পজিশন দেখাই দিলাম না? শুনছো কথা? শুনছো?
পরের বার দেখবেন আঙ্কেল, এমন ভাবেই খেলবো।
গোড়ার ডিম খেলবা, তোমার উত্তরে যেতে গেলে দক্ষিণে যাও, পূবে যেতে গেলে পশ্চিমে যাও। এমনই বল করো। পাপ্পু গুড ফিল্ডিং।
আমি পয়েন্ট পাবো না?
অবশ্যই পাইবা। আমি কি পয়েন্ট নিয়ে আমার বউয়ের কাছে যাবো? এত অধৈর্য কায়? অধৈর্যের ফল চুকা টক, জানো না?
আয়ান, যেখানে বল পড়বো ওখানে পা দিয়ে খেলবা, তাহলে দেখবা মারতে পারবা।
বুঝতে পেরেছি, বোলিং লাইনে পা দিয়ে খেলতে বলছো তো?
হ্যাঁ।
এই এগুলি কিন্তু ঠিক না। মনে তুই একে বুঝিয়ে দিচ্ছিস কেন?
এমন কোন রুলস আছে যে বলার ব্যাটসম্যানকে বুদ্ধি দিতে পারবে না?
আয়ান বাদ দাও না, মাথা ঠান্ডা রাখো, গরম করলে খেলতে পারবা না।
সাবাস, ভালো খেলেছিস, এভাবেই খেল।
বেশি করে বল ঠেকা।
দেখিস এবার তোর চেয়ে ভালো ব্যাটিং করব।
কি প্রমাণ আছে মিসেস রুনা, দেখান।
অফিসার, ওই ওপরের ফাইলটাতে সাদিক স্যারের নামে একটা ব্যাংক অ্যাকাউন্ট নাম্বার আছে। আমরা সন্দেহ করছি ওই অ্যাকাউন্টেই সাদিক স্যার ঘুষের টাকাটা লেনদেন করতেন।
হোয়াট? কি যাতা কথা বলছেন? কিসের অ্যাকাউন্ট আমার নামে? দেখি দেখি অফিসার।
হ্যাঁ, আমাকে দেখতে দিন।
অফিসার অফিসার ওই অ্যাকাউন্ট নাম্বারটা সম্পর্কে আমরা ঠিক নিশ্চিত না, আপনি যদি একটু খোঁজ নিয়ে দেখতেন।
আমার নামে ব্যাংক অ্যাকাউন্ট খোলা হয়ে গেছে।
খোলা হয়ে গেছে না আগে থেকে খুলে রেখেছেন, সেটা খোঁজ করলে বের হয়ে আসবে।
আচ্ছা রুনা, রুনা তুমি কি আন্ডারওয়ার্ল্ডের কেউ?
কি?
সাদিক সাহেব, আপনি কিন্তু এবার সীমা ছাড়িয়ে যাচ্ছেন।
হ্যাঁ স্যার। অফিসার, আপনি একটু ঠান্ডা মাথায় খেয়াল করে দেখুন না, আন্ডারওয়ার্ল্ডের লোক না হলে ও কিভাবে এত নিখুঁত পরিকল্পনা করলো। আচ্ছা রুনা, তুমি কি এতদিন ছদ্মবেশে আমার সাথে সংসার করেছো? হ্যাঁ হ্যাঁ, নিশ্চয়ই তাই হবে। আমি শুধু তোমার আসল রূপটা ধরতে পারি না অফিসার। আমাকে আমাকে ওটা একটু দেখতে দিন প্লিজ।
না, আমাকে তদন্ত করতে দিন, আপনি এখানেই থাকেন। এ ব্যাংকের হেড অফিসে আমার পরিচিত লোক আছে, আমি খোঁজ নিয়ে আসছি, দেখি ব্যাংক অ্যাকাউন্ট আপনার নামে নাকি অন্য কারো নামে।
তুমি?
সাদিক সাহেব, অফিসার কি বলে গেল শোনেননি? আপনি ওখানে থাকেন।
না স্যার, আপনি যা ভাবছেন আমি সেরকম কিছুই করব না।
আপনাকে বিশ্বাস নেই, আপনি ওখানেই থাকেন।
স্যার, আমি আমার স্ত্রীর কাছে যেতে চেয়েছি, আপনি আইনত আমাকে বাধা দিতে পারেন না। আমি কথা দিচ্ছি, আমি কোনো সিন ক্রিয়েট করব না।
স্যার প্লিজ ওকে আসতে দিন।
ধন্যবাদ। এতটুকু বিশ্বাস না থাকলে আমি তোমার স্বামী থাকি কিভাবে বলো? এসো, এসো আমার সাথে।
হ্যালো, হ্যাঁ শরাফত, হ্যাঁ ভালো আছি। আমি একটু দরকারে ফোন করেছিলাম, আপনাদের ব্যাংকের একটা অ্যাকাউন্ট নাম্বারের ডিটেলস লাগবে আমার, মানে কার নামে অ্যাকাউন্টটা করা, লেনদেনের হিসাবটা, এই আর কি। আচ্ছা আচ্ছা, একটু একটু বলছি আমি। হ্যাঁ হ্যাঁ, অ্যাকাউন্ট নাম্বারটা হলো nine one three triple zero. Okay, হ্যাঁ একটু আর্জেন্ট প্লিজ। হ্যাঁ আমি আমি অপেক্ষা করছি। Okay, thank you, thank you.
কি ব্যাপার রুনা, তুমি কিছু বলছো না কেন ওনাদের? টাকার ক্ষমতার লোভে তোমার মাথা খারাপ হয়ে গেছে নাকি?
রুনা, এর পরিণাম কিন্তু ভালো হবে না বলে দিচ্ছি। আমাকে তুমি হাজতে পাঠাচ্ছ তো, তোমাকে আমি দুনিয়াতেই নরক দেখিয়ে ছাড়বো, মনে রেখো।